চকরিয়া পিকআপের ধাক্কায় জুয়েল নামে এক মোটরসাইকেল আরোহী নিহত। রবিবার বাইশে সেপ্টেম্বর সকাল নয়টায় চকরিয়া পৌরসভা কোরক বিদ্যাপীঠের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত জিল্লুর রহমান জুয়েল চকরিয়া পৌরসভা বাটাখালী খন্দকারপাড়া এলাকার পেশকার শামসুল আলমের ছেলে। প্রত্যক্ষদর্শী জানায়, শামসুদ্দিন পেশকারের মৃত্যুর পর পরিবারের হাল ধরতে লেখাপড়া ছেড়ে দিয়ে একটি প্রাইভেট কোম্পানিতে বিক্রয় প্রতিনিধি হিসেবে চাকরি করেন জুয়েল। অন্যান্য দিনের মতো জুয়েল তার মোটরসাইকেল চালিয়ে কোরক বিদ্যাপীঠ হয়ে যাচ্ছিল। তার গাড়িটি বিদ্যাপীঠ সংলগ্ন এলাকায় পৌঁছার মাত্র বিপরীত দিক থেকে আসা একটি পিকআপ গাড়ি তাকে ধাক্কা দেয়। এতে তার বাইকটি সড়কে পড়ে যায়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এ খবর জানাজানি হওয়ার পর এলাকায় শোকের মাতম চলছে। পরে খবর পেয়ে চকরিয়া থানার একদল পুলিশ ঘটনাস্থলে এসে লাশটি উদ্ধার করে থানায় প্রেরণ করেন।
বেশি কষ্ট করে উঠাই মানুষ গিয়ে মা নাইতে দিনে তো বেশি
অনর বাচ্চা হোক মানে।
দুগো বাচ্চা আর দুই ছেলে।
আচ্ছা, এবার কি বড়?
আমার বে চার বছর চালা বাস্তা মেয়ে বাপ মারা গিয়ে শুরু হয়ে দশ মাস বয়সের মেয়ে বাপ মারা গিয়ে দুই ছাড়া তো মাইয়া নাই।
আচ্ছা,
আমার দুবো পয়সাইছে আমি ছেলে হাস করতাম, ছেলে হাঁস করিয়ে না হাঁস করে সংসার চালাই আই.
তাই ব্যাগগুলো একটু সরন চাই, সরন চাই। হ্যাঁ, ওই পাশে দাও রিয়াদ।
রিয়াদ তো
ঈদের পরে তো অনেকে এত আশেপাশে সাহায্য চালাইতাম।
হ্যাঁ রিয়াদ,
এবে জগো যা বে জঙ্গ যা জঙ্গ বে যা যা
বাবা মাইতা বাবা ছিল পেশকার, আমার তো তারা বাবা পেশকার না ভাইয়া।
হ্যাঁ রিয়াদ,
এ যা যা বে জঙ্গ
হ্যাঁ, দেশের বাইরে মেঝে আছে মারা পেশকার পাইবে আশাই আসিলাম
ওই পাশে, ওই পাশে দাও, তুমি ওই পাশে দিয়ে দাও। এই তোমরা সরো, এই তোমরা সরো।
রিয়াদ তো রিয়াদ তো
ফল বড় আর
আন্টি আপনারা সরে যান।
ঠিক আছে।
চাই এই বুতাই দেওয়ার টাকা
এ বাবু তোমরা সরে যাও এখান থেকে।
ওই পাশে ছবি নাও।
করে গেল গো বাবা, ও বাবা শেষ করলো মা
দাদা আপনি কথা বলেন। এই তোরা একটু নেন।
এই নামে জগে না এ বে জগো।
তারা বাবা গেলে মারে।
উনি যেটা প্রশ্ন করে একটু
রিয়াদ ভিডিও নেবে না?
ওনাকে আমি চকরিয়া পৌরসভার এবং চকরিয়া উপজেলা থানার প্রশাসনের কাছ থেকে সহযোগিতা কামনা করছি। সাথে সাথে আমাদের চকরিয়া পৌরসভার যে ডিসি সাহেব আছে ওনাদেরকে আমি ফোন দিছি, উনি হয়তো রিসিভ করেন, আমাকে ব্যাক করবে। আমি ইউনো সাহেবকে জানাইছি, আমি প্রশাসনের সহযোগিতা কামনা করছি এবং অর্থনৈতিকভাবে ওনাদেরকে কিভাবে চলার একটা, আর কেউ নাই, ওনার বাবা নাই, অপরাধে দ্রুত গ্রেপ্তার এবং ওনাদেরকে সহযোগিতা করার, আর্থিকভাবে সহযোগিতা করার আমরা দাবি জানাচ্ছি।
অপরাধী, অপরাধীর দ্রুত গ্রেপ্তার চাই আমরা। ইনকাম উপার্জন খুব ব্যক্তি ছিল এই ছেলেটা, এখন পুরো পরিবারটা অসহায়। আমরা অপরাধীর দ্রুত গ্রেপ্তার দাবি করছি এবং প্রশাসনের কাছে এই পরিবারের জন্য, অসহায় পরিবারের জন্য আইনি এবং অর্থনৈতিক সহযোগিতা কামনা করছি এবং পরিবারটা যাতে জাস্টিসটা পায় আমরা সেটা প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সদয় দৃষ্টি কামনা করছি। আবারও বলছি, অপরাধীকে খুব দ্রুত গ্রেপ্তার করার জন্য জোর দাবি জানাচ্ছে। আর ছেলেটার পরিবারে কেউ নাই, এখান থেকে লাশ মর্গে নেওয়া পর্যন্ত, এখান থেকে লাশ মর্গে নেওয়া পর্যন্ত, মর্গখানে দাফন পর্যন্ত প্রয়োজনীয় যাবতীয় ব্যবস্থা যাতে প্রশাসন করে, আমরা প্রশাসনের কাছে সেই আহ্বান জানাচ্ছি, সেই দাবি জানাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ।